আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া। আমরা নেতাকর্মীদের একাত্র হয়ে আমাদের দলীয় কার্যালয়ে সকল নেতাকর্মীদের নিয়ে আমরা একটা মিলাদের মা দিয়ে আমরা এখানে মনোনয়ন জমা দেওয়ার জন্য আমরা সিনিয়র নেতৃবৃন্দ পাঁচজন নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি এবং ইনশাল্লাহ দীর্ঘদিন পরে বরগুনায় জাতীয়তাবাদী দলের প্রথম মনোনয়ন দেওয়া হয়েছে এবং এজন্য আমাদের সকল পর্যায়ের নেতাকর্মীরা অত্যন্ত উৎফুল্ল এবং নির্বাচনে তারা আন্তরিকতার সাথে কাজ করবে। এবং আমি যেহেতু আরও দু মাস আগে মনোনয়ন এখানে সিদ্ধান্ত দেওয়া হয়েছে, আমি ওই প্রতিটি এলাকায় প্রচুর মানুষের সাড়া পাচ্ছি। যেহেতু বিগত দিনে যে সরকারগুলি ছিল তারা কাঙ্ক্ষিত উন্নয়ন করতে ব্যর্থ হয়েছে এবং আমরা ধরেই নিয়েছি, বিশেষ করে পঁচিশে ডিসেম্বরের ঢাকার যে প্রোগ্রাম, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আগমন উপলক্ষে ঢাকা যে কোটি কোটি মানুষের আগমন, সেখান থেকে একটা বার্তা সকলের কাছে গিয়েছে যে আগামী দিনে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসবে এবং আমাদের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তারেক রহমান সাহেব, এই বার্তাটা সকল আঠারো কোটি ভোটারের কাছে পৌঁছে গিয়েছে। অতএব আমরা মনে করি বরগুনা, আমতলী, তালতলির মানুষ সে উন্নয়নের সাথে তারা থাকবে এবং ধানের শীষের সাথে থাকবে। আর আচরণবিধির ব্যাপারে আমার বক্তব্য স্পষ্ট। আমি জেলা প্রশাসক সহ পুলিশ সুপার, অন্যান্য কর্মকর্তা যারা রয়েছেন সকলকে আশ্বস্ত করেছি যে আমি গতকালকেও আমরা আর দুইজন প্রার্থী আমার সাথে ছিল যে বরগুনা সদরে এই আসনে আচরণবিধি ভঙ্গ হবে এমন কোনো কাজ আমরা কেউ করব না এবং এখানে নির্বাচন বিতর্কিত হতে পারে, প্রশ্নবিদ্ধ হতে পারে, এরকম কোনো কাজও আমরা করব না। যদি কেউ করার চেষ্টা করে আমরা সেটি প্রতিহত করব এবং একটা শান্তিপূর্ণ ভোট হবে এবং বরগুনা সদর এবার ভোটে একটা দৃষ্টান্ত স্থাপন করার জন্য প্রশাসনকে যা যা সহযোগিতা লাগে আমরা ইনশাল্লাহ দলীয়ভাবে এবং প্রার্থী হিসেবে আমরা সেটা করবো ইনশাল্লাহ।